Hello everyone, travel with বিদিশার Puri ভ্রমণের আরও একটা নতুন পর্বে তোমাদের জানাই স্বাগতম। আজকের পর্বে আমি তোমাদের সাথে তোমরা কিভাবে পুরীতে ওটিডিসি থেকে টিকিট কেটে কোণারকের সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির, ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, এছাড়াও nandankan এর চিড়িয়াখানা সহ বিভিন্ন ফেমাস ট্যুরিস্ট স্পটগুলো কিভাবে ঘুরে দেখতে পারবে সেই ইনফরমেশনই শেয়ার করব। এর আগের পর্বে আমি তোমাদের সাথে পুরীর মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করে পুজো দেওয়ার নিয়মাবলী এবং মহাপ্রসাদ কিভাবে পাবে, পুরী সি বিচ মার্কেট সহ পুরীর যে লোকাল সাইট সিনগুলো রয়েছে যেমন গুপ্ত বৃন্দাবন, বিপত্তারিণী চণ্ডী মন্দির সহ আরও বিভিন্ন রকমের ইনফরমেশন শেয়ার করেছি। চলো তাহলে দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা এই ট্রাভেলটা করার আগে পুরী পৌঁছে দুদিন আগে ওটিডিসির কাউন্টার থেকে গাড়ি বুক করে নিয়েছিলাম। তোমরা এই ট্যুরটা করার জন্য ওটিডিসির কাউন্টার থেকে বাসের টিকিটও বুক করে নিতে পারো দুদিন আগে। আমরা যেহেতু পার্সোনাল গাড়ি করে ঘুরবো বলে ঠিক করেছিলাম, তাই ওনারা আমাদের পার্সোনাল গাড়ি প্রোভাইড করেছিলেন। আমরা পার্সোনাল গাড়ি বুক করেছিলাম। এই ওটিডিসির কাউন্টারটা রয়েছে পুরীর ব্লু ফ্ল্যাগ বিচের ঠিক অপোজিটে, এথনিক ভিলেজ রেস্টুরেন্টের একদম পাশেই, যেটা তোমাদের প্রথমেই দেখালাম। তোমরা ভিডিওটা পজ করে ওটিডিসির নাম্বারটা দেখে নিতে পারো, কোনো ইনফরমেশান যদি তোমাদের জানার থাকে তাহলে। এখন তোমরা দেখতে পাচ্ছ পুরীর নতুন ভাইরাল হওয়া ব্লু ফ্ল্যাগ বিচ। এই বিচটা পুরীর যে মেন সমুদ্র সৈকত তার তুলনায় অনেক ফাঁকা থাকে এবং খুবই নিরিবিলি। এখানে সমুদ্রের জলের রঙটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখো পুরো নীল রঙের, খুবই সুন্দর লাগছে। মর্নিং, আজকে আমাদের Puri ভ্রমণের ফোর্থ ডে। আজকে আমরা ওটিডিসির গাড়ি করে যাচ্ছি পুরীর সাইট সিন করতে, যেমন কোণারকের সূর্য মন্দির, ধবলগিরি, উদয়গিরি সহ আরও অন্যান্য জায়গা। চলো তাহলে সাথে থাকো এবং এই ট্যুরটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটা কিন্তু লাস্ট অবধি অবশ্যই দেখো। ওটিডিসি থেকে বুক করা গাড়ি একদম সঠিক টাইমিং আমাদের হোটেলের সামনে কিন্তু চলে এসেছে। আমরা রওনা দিলাম আমাদের প্রথম গন্তব্যস্থলের উদ্দেশ্যে।
তো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি। আমরা যাচ্ছি আমাদের প্রথম গন্তব্যস্থল। এই যে দাদা বললেন প্রথমে কোনারকে সূর্য মন্দিরে নিয়ে যাবেন, তো আমরা প্রথমে সেখানেই যাচ্ছি। আমরা এখন আমাদের প্রথম গন্তব্যস্থলে যাওয়ার আগে এরকম রাস্তায় একটা ধাবা মতন পড়েছিল, এখানে দাদা দাঁড় করালেন, যে গাড়ি চালাচ্ছেন ড্রাইভার দাদা, এখানে ব্রেকফাস্ট করার জন্য। চলো এখানে ব্রেকফাস্টে কি কি খাওয়া যায়, কি মেনু আছে দেখি, এখান থেকে ব্রেকফাস্ট আগে সেরে নিই। অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই চলে এসেছিল আমাদের অর্ডার করা খাবারগুলো। তো চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। ধোসা আর আমার শাশুড়ি মা নিয়েছে লুচি তরকারি। ধোসার সাইজটা বেশ বড়। পুরীতে এমনিতেও ধোসা ইডলির জন্য ফেমাস, আমরা যতবারই আসি খাই। দেখি খেয়ে কেমন লাগে। ভালো। আরও টুকিটাকি কিছু খেয়ে এবার আমরা রওনা দেব। আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট। এবার আমরা উঠে পড়ছি আমাদের গাড়িতে প্রথম গন্তব্যস্থলের উদ্দেশ্যে। এখন আমরা পুরী ভুবনেশ্বর রোডের ওপর দিয়ে যাত্রা করছি। দেখো রোডটা কত সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা, কি ভালো লাগছে এত সবুজের মধ্যে দিয়ে যাত্রা করতে।
ये और सुंदर था जो 2019 में फनी आया था, पता है?
হুম হুম হুম
बाढ़ आया था, इधर से होके बंगाल गया था।
হুম হুম।
কোনারকের সূর্য মন্দির যাবার পথে এখানে একটা মন্দির আছে। আমাদের ড্রাইভার দাদা এই মন্দিরটা দেখতে না আনলেন। এই মন্দিরটার নাম হচ্ছে রামচণ্ডী মন্দির। চলো এই মন্দিরটা দর্শন করে আসা যাক। এই মন্দিরটি কোনারকের সূর্য মন্দির থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত দেবী রামচণ্ডীর মন্দির। কোনারকের সূর্য মন্দিরের দেবতাকে কেউ কেউ এই মন্দিরের প্রধান দেবতা বলে মনে করেন। আবার অনেকে মনে করেন যে এটি সূর্য দেবতার স্ত্রী মায়াদেবীর মন্দির। সারা বছর ধরেই অনেক দর্শনার্থী এখানে আসেন দেবী রামচণ্ডীর আশীর্বাদ পেতে।
দেখা হয়ে গেল রামচণ্ডী মন্দির। এবার আমরা এলাম চন্দ্রভাগা সি বিচে। এখানে বোটিং করারও ব্যবস্থা আছে শুনলাম, চলো আগে যাওয়া যাক। আর একটা জিনিস লক্ষ্য করলাম, পুরীর সমুদ্রের জলের রংটা নীল আর এই সমুদ্রের জলের রংটা সাদা। কি সুন্দর লাগছে। এই সমুদ্রের ধারেও তোমরা বিভিন্ন রকমের রাইড করতে পারবে। কিছুক্ষণ সমুদ্র উপভোগ করে তারপর আমরা রওনা দিলাম কোণারকের সূর্য মন্দিরের উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা এসে পৌঁছে গেছি কোণারকের সূর্য মন্দিরে। এখানে গেটে তোমরা অনেক ফটোগ্রাফার পেয়ে যাবে, যদি তোমরা চাও ওনাদের দিয়ে ছবি তোলাতে পারো। মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য মন্দিরে অবস্থিত টিকিট কাউন্টার থেকে 40 টাকার বিনিময়ে টিকিট কেটে তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে। মন্দিরের বাইরে তোমরা প্রচুর দোকান পেয়ে যাবে, যেখান থেকে তোমরা হ্যাট, সানগ্লাস, কাজু বাদাম এবং আরও টুকিটাকি জিনিসপত্র কিনে নিতে পারো। ইতিমধ্যে মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য মন্দিরের বাইরে অবস্থিত টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিয়েছি। তোমরা এই কাউন্টার থেকে চাইলে টিকিট কেটে লাইট অ্যান্ড সাউন্ড শো কিন্তু দেখতে পারো। মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য এরম দেখো লম্বা লাইন পড়েছিল। তারপর মেটাল ডিটেক্টরের মাধ্যমে ওনারা চেক করে মন্দিরের ভেতরে প্রবেশ করাচ্ছিলেন। ইতিমধ্যে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। এই দেখো, এখানে কোণারকের সূর্য মন্দির যে একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেই বিষয়ে বর্ণনা করা রয়েছিল। 1255 খ্রিস্টাব্দে পূর্বগঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। ওড়িশা ও দ্রাবিড় স্থাপত্যরীতির সংমিশ্রণে নির্মিত মন্দিরটি ধূসর বেলে পাথরে বিশাল একটি রথের আকারে গড়া হয়েছে। সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, তার সামনে রয়েছে 7 জোড়া ঘোড়া। 7টি ঘোড়া মানে সপ্তাহের 7 দিন। 12 জোড়া বিশাল চাকার ওপর এই মন্দিরটি নির্মিত।
আর 24টি চাকা মানে 24 পক্ষ। চাকার কারুকার্য দর্শনার্থীদের প্রধান আকর্ষণ।
সো ফাইনালি আমরা এখন চলে এসেছি কোনারকের সূর্য মন্দিরে। এখানে আগেও বহুবার এসেছি, খুব ভালো লাগে যখনই আসি তখনই। তো এখানে ভেতরে ঢুকতে তোমাদের দেখালাম 40 টাকা করে পার পার্সন মূল্য দিয়ে টিকিট কাটে ভেতরে ঢুকতে হয়। চলো এবার মন্দিরের বাকি দিকগুলো ঘুরে দেখা যাক।
মন্দিরের প্রতিটি চাকা হলো এক একটি সূর্য ঘড়ি। চাকার ভেতরে যে দ্বারগুলো রয়েছে সেগুলি হলো সূর্য ঘড়ির সময়ের কাঁটা। 8টি দাঁড়ি মানে হলো অষ্টপ্রহর। এখনও নিখুঁতভাবে এই সূর্য ঘড়িগুলোর সাহায্যে কিন্তু সময় জানা যায়। প্রতি বছর ডিসেম্বর মাসে মন্দির প্রাঙ্গণে বসে ডান্স ফেস্টিভ্যাল। সেই সময় প্রচুর ভিড় হয় এই ডান্স ফেস্টিভ্যাল দেখার জন্য। কত ইতিহাসের সাক্ষী কোনারকের এই সূর্য মন্দির। তোমরা যদি চাও মন্দিরটি ঘুরে দেখার জন্য ট্যুর গাইডও নিতে পারো। ওনারা এই মন্দিরের ইতিহাস সম্পর্কে বর্ণনা করেন এবং বুঝিয়ে দেন।
कहाँ पड़ा है बिंदी देखिए, नीचे बिंदी देखिए, एक बार बताएगा नहीं, ये मंदिर का अंदर में देखिए, मालूम हो गया कहाँ पड़ा है? देखिए वहां से 6, फिर एक बार देखिए कहाँ पड़ा है, देखिए हो गया तो देखिए।
এই দিকটা হচ্ছে মন্দির প্রাঙ্গণের পিছনের দিকটা। চারিদিকে সবুজে ঘেরা, খুব সুন্দর সাজানো গোছানো বাগানে ভর্তি মন্দিরটি এত ইতিহাসের সাক্ষী নিয়ে আজও দাঁড়িয়ে আছে। যখনই আসি দেখে খুবই ভালো লাগে। এটা হচ্ছে কোনারকের সূর্য মন্দিরের মিউজিয়াম, যেখানে খুব সুন্দর লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। তোমরা যদি হাতে অনেকটি সময় নিয়ে আসো তাহলে এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখতে পারো।
এখন চলে এসেছি ধৌলি শান্তি স্তূপায়। এখানে ওপরে ওঠার আগে এক গ্লাস আখের রস খেয়ে নিচ্ছি, যাতে এনার্জিটা আরও বেড়ে যায়। আখের রসে পুদিনা পাতাও দিয়েছে।
এবার আমরা চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল ধৌলি শান্তিস্তূপায়। মন্দিরটিতে ওঠার পথে বেশ কিছু দোকান দেখতে পেলাম, যেখানে খুব সুন্দর সুন্দর গৌতম বুদ্ধের শোপিস পাওয়া যাচ্ছিল এবং আরও টুকিটাকি যেমন কাজু বাদাম এসবের দোকানও কিন্তু ছিল।
পুরীর ধৌলি শান্তি স্তূপার মতন একটি মন্দির দার্জিলিংয়ে জাপানিজ পিস পগোডা নামেও রয়েছে, যেটা আমি তোমাদের সাথে আমার দার্জিলিং ট্যুরের ভিডিওতে শেয়ার করেছি।
এখন চলে এসেছি ধৌলি শান্তি স্তূপায়। এখানে ভগবান বুদ্ধের বিভিন্ন রূপ ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে। এই দিকে একটা রূপ এবং অপর দিকে আরো দুটো রূপ রয়েছে টোটাল।
যেহেতু এর আগেও আমি এখানে এসেছি এবং সবটাই প্রায় ঘোরা, তাই জন্যে আর ওপরে উঠিনি। তোমরা যখন আসবে তখন ওপরে উঠে গোটা দিকটা দেখতে কিন্তু ভুলো না, খুবই সুন্দর লাগবে। মন্দির দর্শন হয়ে যাবার পর আমরা বাইরে বেরিয়ে এলাম, দেখি ওড়িশা ট্যুরিজমের বাস দাঁড়িয়ে। আমরা এবার যাব পরবর্তী গন্তব্যস্থলে, কিন্তু তার আগে দুপুরের খাবার খেতে।
ধৌলি শান্তি স্তূপা দেখে এখন চলে এসেছি দুপুরের লাঞ্চ করতে। আমাদের ড্রাইভার দাদা দাঁড় করালেন এই রেস্টুরেন্টটায়। রেস্টুরেন্টের নাম হচ্ছে হরে কৃষ্ণ ফ্যামিলি রেস্টুরেন্ট, রাস্তাতেই পড়ে। এখানে আজকে আমরা ভেজ খাবো, যেহেতু টুইসডে। চলো খেয়ে নেওয়া যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আমরা দুপুরের লাঞ্চ সেরে চলে এসেছি এখন লিঙ্গরাজ মন্দিরে। চলো মন্দিরটা দর্শন করে নেওয়া যাক।
লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরে অবস্থিত সবথেকে প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি মন্দির। মন্দিরটি ভুবনেশ্বরের সবথেকে বড় মন্দির। কেন্দ্রীয় মিনারটি প্রায় 180 ফুট উঁচু। ধারণা করা হয়ে থাকে মন্দিরটি সোমবংশী রাজার রাজত্বকালে নির্মিত। পরবর্তীকালে গঙ্গা শাসকের রাজত্বকালে মন্দিরটি বিকশিত হয়।
দর্শন করে এলাম লিঙ্গরাজ মন্দির। এই মন্দিরটা শুনলাম পুরীর মন্দিরের থেকেও পুরনো এবং হাজার বছরের প্রায় পুরনো। তো খুবই ভালো লাগলো। এখানে ভেতরে যখন ঢুকছিলাম, মোবাইল ক্যামেরা এবং জুতো বাইরে জমা রেখে তবেই ঢুকতে হয়, ভেতরে মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই। এবার আমরা যাচ্ছি আমাদের পরবর্তী দর্শনীয় স্থানে।
এখানে শিবরাত্রির সময় খুব ধুমধাম করে পুজো হয়। শিবরাত্রির সময় দর্শনার্থীদের ভিড়ও পড়ে চোখে পড়ার মতন। এখানে পুজো দেওয়ার জন্য তোমরা মন্দির প্রাঙ্গণে অবস্থিত দোকান থেকে পুজোর সামগ্রী কিনে মন্দিরের ভেতরে গিয়ে পুজো দিতে পারো। এখান থেকে এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী গন্তব্যস্থলে nandankan এর চিড়িয়াখানায়।
আমরা এখন চলে এলাম nandankan এ। এটা হচ্ছে এই nandankan এর পার্কিং এরিয়া। আর এখানে লেখা আছে অনলাইনে টিকিট বুক করারও ব্যবস্থা রয়েছে, আর নাহলে সামনেই টিকিট কাউন্টার রয়েছে। চলো যাওয়া যাক।
অনলাইনে তোমরা যদি এখান থেকে টিকিট বুক করে নাও তাহলে টিকিট কাউন্টারের ভিড়টা কিছুটা হলেও কিন্তু এড়ানো যাবে।
From the group of enter into booking line and guide their relatives outside through side passage. Ticket କାଟିବା ଧାଡ଼ିରେ ଦୟାକରି ମହିଳା ଓ ବୟସ୍କ ବ୍ୟକ୍ତିମାନଙ୍କ ପ୍ରତି ସଦୟ ହୁଅନ୍ତୁ।
আমরা ভেতরে যাওয়ার জন্য টিকিট কেটে নিয়েছি। টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা পার পারসন। ইতিমধ্যে আমরা nandankan এর ভেতরে প্রবেশ করে গেছি। এই চিড়িয়াখানাটা ঘুরে দেখার জন্য তোমরা ইলেকট্রিক্যাল ভেহিকেল করেও ঘুরতে পারো। তার জন্য 80 টাকা জনপ্রতি ভাড়া লাগবে। ইলেকট্রিক্যাল ভেহিকেল করে ঘুরলে ওনারা এই গোটা চিড়িয়াখানাটার একটা ওভারঅল ট্যুর দিয়ে দেয়, সেরকম কিন্তু কোথাও দাঁড়ান না। তোমাদের সাথে যদি বয়স্ক মানুষজন থাকেন তাহলে তোমরা এই ভেহিকেলটা ভাড়া করতে পারো। এছাড়া যদি সবথেকে বেস্ট হয় তোমরা পায়ে ঘুরে দেখতে পারো গোটা চিড়িয়াখানাটা, তাহলে সমস্ত কিছুই দেখে নিতে পারবে।
আমাদের চিড়িয়াখানাটা ঘুরে দেখতে দেখতে প্রায় সন্ধ্যা নেমেই আসছিল। এই চিড়িয়াখানাটাও আমাদের আগে ঘুরে দেখা আছে। পুরীর nandankan কিন্তু সোমবার বন্ধ থাকে, তাই তোমরা এখানে ঘুরতে আসার জন্য কোনো প্ল্যান করলে সোমবার বাদ দিয়ে যে কোনো দিন আসতে পারো। nandankan সন্ধ্যে 6টায় বন্ধ হয়ে যায়। nandankan দেখার সাথে সাথে আজকে আমাদের গন্তব্য এখানেই সমাপ্ত হবে। তারপর আমরা ফিরে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে। আজকে ছিল আমাদের Puri ভ্রমণের চতুর্থ দিন। কাল সকালবেলা আমাদের বাড়ি ফেরার ট্রেন আছে, ধৌলি এক্সপ্রেস। Puri থেকে হাওড়ায় ধৌলি এক্সপ্রেসের যাত্রা সম্পূর্ণ অভিজ্ঞতা নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Till then take care, tata, bye bye.